তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা স্পেশাল ভিডিও। হ্যাঁ বন্ধুরা, স্পেশাল ভিডিওটা কি বন্ধুরা, তোমরা অনেকেই আছো যারা কিন্তু তোমাদের ফোনে অনেক সময় তোমরা দেখতেই পাচ্ছ, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের ব্যাকগ্রাউন্ডে যে অনেকে আছো তোমাদের ফোনে কিন্তু যে কোনো অ্যাপস অনেক সময় কিন্তু যতবারই তোমরা টাচ করো, যতবারই টাচ করো না কেন কিন্তু ওপেন হয় না, ঠিক আছে? তো তোমাদের কিন্তু মানে ফোনের অ্যাপসটা ওপেন হয় না, তোমরা কিন্তু অনেকভাবে চেষ্টা করো কিন্তু ওপেন হয় না, তো অনেক সমস্যায় পড়ে যেতে হয় তোমাদের। তো তোমাদের কথা ভেবেই বন্ধুরা আজকে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদের আমি পরপর তিনটে ট্রিক দেখাবো। এই তিনটে ট্রিক অ্যাপ্লাই করার সাথে সাথে প্রবলেমটা সলভ হয়ে যাবে বন্ধুরা। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, কিন্তু স্কিপ করলে তোমরা কেউ শিখতে পারবে না। তো চলো বেশি কথা না বাড়িয়ে ফটাফট ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, আজকে তোমাদের এমন একটা ট্রিক দেখাবো যেই ট্রিকের মাধ্যমে তোমরা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে যে কোনো অ্যাপস তোমরা ঠিক করে নিতে পারবে। তোমাদের ফোনে যদি কোনো অ্যাপস ওপেন না হয় তাহলে সেটাকে কিভাবে ওপেন করবে চলো দেখে নাও। তো বন্ধুরা, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখো, এই যে মেসো অ্যাপসটা তোমাদের আমি এটা ওপেন করে দেখাচ্ছি। তো দেখো এখান থেকে কি দেখাচ্ছে, এখানে যে নেটওয়ার্ক কানেক্টেড নেই কিন্তু বন্ধুরা, ঠিক আছে? কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখো আমি এই দেখো এখান থেকে স্ক্রল করে দেখালাম, দেখো আমাদের কিন্তু নেটওয়ার্ক কিন্তু কানেক্ট আছে, নেটওয়ার্ক কিন্তু রয়েছে, তাও কিন্তু একই প্রবলেম দেখাচ্ছে। তোমাদের আমি আরেকবার দেখাচ্ছি, দেখো এই যে মেসো অ্যাপসটি, এটাকে আমরা ক্লিক করছি। দেখো ক্লিক করার সাথে সাথে কিন্তু আবার সেম প্রবলেম দেখাচ্ছে। তো এই প্রবলেমটাকে সলভ করতে গেলে বন্ধুরা নাম্বার ওয়ান, একদম এক নম্বর প্রথমে যেটা আমরা করব, প্লে স্টোর যে অপশানটি আছে এই অপশানটিকে আমরা এখান থেকে ওপেন করব, ঠিক আছে? তো চলো দেখো ওপেন করে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ওপেন করব। ওপেন করে নেওয়ার পরে কিন্তু একদম রাইট কর্নারে দেখবা তোমাদের নামের মানে অক্ষর থাকবে আর লোগো থাকবে, এখানে কিন্তু আমাদের ক্লিক করে নেবো একবার।
বন্ধু, ভিডিওটা একটু ফাস্ট করে দেবো, ঠিক আছে?
তো ক্লিক করার সাথে সাথে দেখো এই ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাচ্ছ বন্ধুরা। তো একদম ওপরে উপরে একদম প্রথম যে অপশানটি তোমরা দেখতে পাচ্ছ, তো ওই অপশানে আমরা একবার ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারবে আপডেট এর অপশান পেয়ে যাচ্ছ। তো আপডেটে আমরা ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অ্যাপস কিন্তু আপডেট নেই, তো এর জন্য কিন্তু প্রবলেমটা হতে পারে বন্ধুরা অনেক সময়। তো চলো দেখতে পাচ্ছ এখানে যে মেসোটা অ্যাপসটা কিন্তু মানে আপডেট নেই। তো চলো আমরা এখান থেকে আগে সবার প্রথম এটাকে আপডেট করে নিচ্ছি। তো আপডেটে আমরা ক্লিক করে দিচ্ছি। দেখো ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাপসটা কিন্তু আপডেট হওয়া চালু হয়ে গেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আপডেট হওয়া চালু হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখতেই পাচ্ছ তোমরা আমাদের কিন্তু অ্যাপসটা কিন্তু আপডেট হয়ে গেছে বন্ধুরা। এবার চলো আমরা এখান থেকে অ্যাপসটিকে ওপেন করে দেখে নেব। তো আমাদের এই যে মেসো অ্যাপসটা ওপেন হচ্ছিল না, তো এটাকে আমরা আপডেট করে নিলাম। তো এবার দেখো ওপেন করে চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সেম প্রবলেম রয়েছে, আমাদের কিন্তু অ্যাপসটা এখনও কিন্তু ওপেন হয়নি। তো এবার আমরা দু নম্বর ট্রিকটা বন্ধুরা ইউজ করব এখানে। তো দু নম্বর ট্রিক হচ্ছে বন্ধুরা, এই যে মেসো অ্যাপসটিকে আমরা একবার আনইনস্টল করে নেব, ঠিক আছে? তো আনইনস্টল করে নিয়ে দেখে নিই কী হচ্ছে। তো আনইনস্টল করে নেওয়ার সাথে সাথে বন্ধুরা আমরা আরেকবার ট্রাই করব।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে আমরা হচ্ছে মেসো অ্যাপসটিকে আনইনস্টল করে নেব। তো চলো এখান থেকে দেখো এই যে আনইনস্টল করে নিচ্ছি। তো আনইনস্টলে ক্লিক করলাম, এবার ওকে করব। তো এই অ্যাপসটি কিন্তু এখান থেকে আনইনস্টল হয়ে যাবে। তো আনইনস্টল করে আরেকবার কিন্তু বন্ধুরা আমরাকে এটা ইনস্টল করে নিতে হবে। তো চলো এ দেখতেই পাচ্ছ তোমাদের এই যে আমাদের মেসো অ্যাপসটা দেখো এক্ষুনি এই যে চলে গেছে, এটা আনইনস্টল হয়ে গেল। এবার বন্ধুরা এই মেসো অ্যাপসটিকে আরেকবার আমরা কিন্তু ইনস্টল করব। তার জন্য কি করব বন্ধুরা, আবার আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোর থেকে এটাকে সার্চ করে নেবো আমরা। তো চলো এখান থেকে একদম সার্চের অপশানে আমরা চলে যাচ্ছি। তো উপরে তোমরা সার্চের অপশান পেয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আবার আমরা মেসো অ্যাপসটিকে সার্চ করে নিচ্ছি। তো দেখো মেসো সার্চ করার সাথে সাথেই চলে আসবে এখানে। দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই যে মেসো অ্যাপসটা এখানে দেখো ইনস্টলের অপশান তোমরা পেয়ে যাবে বন্ধুরা। তো এখান থেকে ইনস্টল আমিও করে নিচ্ছি, তোমরাও করে নেবে ইনস্টল। তো ইনস্টল করে নেওয়ার পরে বন্ধুরা দেখো এখান থেকে আবার আরেকবার আমরা কিন্তু মেসো অ্যাপসটিকে কিন্তু ওপেন করে দেখে নেব। তো দেখতেই পাচ্ছ ইনস্টল কিন্তু বন্ধুরা হচ্ছে। তো আমার একটুখানি নেটওয়ার্কটা স্লো রয়েছে এখানে, তার জন্য একটু টাইম লেগে যাচ্ছে। তো কয়েক সেকেন্ড আমরা ওয়েট করে নেবো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, করলে কিন্তু কিছু শিখতে পারবে না বন্ধুরা। তো দেখতে দেখতে দেখো আমাদের অ্যাপসটি প্রায় কিন্তু ইনস্টল হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে ওপেনের অপশান চলে এসেছে। তো আমি এখান থেকে ওপেন করে একবার দেখে নিচ্ছি। তো বন্ধুরা এখনও কিন্তু আমাদের প্রবলেম সলভ হয়নি, আবার সেম প্রবলেম দেখাচ্ছে। তো এবার বন্ধুরা আমরা কিন্তু তিন নম্বর যে ট্রিকটা সেইটা কিন্তু ইউজ করব। তো চলো দেখো এখানে আমি কন্টিনিউতে ইউজ করছি, তাও কিন্তু এটা ওপেন হচ্ছে না। তো এইবার ফাইনালি কিন্তু তিন নম্বর ট্রিক ইউজ করব। তো আশা করব বন্ধুরা এই ট্রিকের মধ্যে, এই তিনটে ট্রিকের মধ্যে একটা না একটা কাজ হয়েই যাবে। তো দুটোই হলো না, এটা লাস্ট ট্রিক করে তোমাদের সাথে দেখাচ্ছি। তো আমরা ফোনের যে মানে অন অফ যে সুইচটা রয়েছে ওটাকে আমরা চেপে ধরবো। তো এখান থেকে দেখো রিসেট বলে অপশান পেয়ে যাব। তো এটা রিবুট করে নেবো একবার, ঠিক আছে। তো রিবুট মারার পরে বন্ধুরা দেখতে পারো কয়েক সেকেন্ড লাগবে ফোনটা কিন্তু অন অফ হতে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে আমাদের স্যামসাংয়ের ফোন দেখতেই পাচ্ছ, এই যে এটা কিন্তু অন হয়ে গেছে। তো আমাদের কিন্তু কয়েক সেকেন্ড এখানে ধৈর্য ধরে থাকতে হবে যতক্ষণ ফোনটা কিন্তু ঠিকঠাকভাবে অন না হয়। তো আমরা অনেকেই আছে হুটোপাটা করার জন্য এখানে ওখানে টাচ করি, কিন্তু টাচ করলে হবে না বন্ধুরা। দেখতে পাচ্ছ আমাদের ফোনটা কিন্তু এ দেখো এবার ফোনটা কিন্তু স্টার্টিং হচ্ছে, ঠিক আছে। তো ফোনটাকে ঠিকঠাকভাবে স্টার্টিং হতে দেবে তোমরা। তো বেশি ছেড়ছাড় না করে যতক্ষণ না ফোনটা একদম ওপেন হয়ে যাচ্ছে ভালো মতো। তো দেখো ফোনটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এইবার চলো আমরা আবার কিন্তু ট্রাই করব, ঠিক আছে। তো প্রথমে নেটওয়ার্কটা আমরা অন করে নেবো বন্ধুরা। তো একবার করলাম, অন হয়নি, আর একবার ট্রাই করছি। তো এবার দেখো বন্ধুরা নেটওয়ার্কটা কিন্তু অন হয়ে গেছে। তো এইবার দেখো আমরা অ্যাপসটিকে ওপেন করে দেখে নেব। তো চলো মেসো অ্যাপসটিকে আমরা আর একবার ওপেন করে দেখে নেব। তো এই যে আমাদের মেসো অ্যাপস, তো দেখো এই দেখো মেসো অ্যাপস কিন্তু ওপেন করলাম। তো এবার কিন্তু আমাদের ট্রিকটা বন্ধুরা কাজে লেগে গেছে, তোমরা দেখতেই পারছো। দেখো আমাদের মেসো অ্যাপস কিন্তু ওপেন হয়ে গেছে।
তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থাকা অল বাটনটি অবশ্যই প্রেস করে দিও। আর চ্যানেলে যারা বন্ধুরা নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।